স্বামী স্ত্রীর তালাকের পরে সন্তান কার নিকটে থাকবে, এই প্রশ্নটা অনেক বেশি আসে। আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি। একটা বিষয় হচ্ছে, আমাদের যে বিদ্যমান আইন, সেই আইনে আমরা যেটা দেখি যে ছেলে সন্তান নর্মালি সাত বছর পর্যন্ত মায়ের জিম্মায় থাকবে এবং মেয়ে সন্তান হলে বারো বছর পর্যন্ত মায়ের জিম্মায় থাকবে। যতদিন মায়ের জিম্মায় থাকবে ততদিন বাবা সন্তানের ভরণ পোষণ বহন করবে। আরেকটা বিষয় হচ্ছে, এর মধ্যে কিছু এক্সেপশন রয়েছে। যদি কোনো পক্ষ বাচ্চার হুমকি বা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, তাহলে অবশ্যই আদালত সেটা বিবেচনায় নেবে, বাচ্চা ওই পক্ষের কাছে না রেখে অন্য পক্ষের কাছে দেওয়ার সিদ্ধান্ত দিতে পারে। তবে নর্মালি আমরা যেটা দেখি সেভেন ইয়ার্স, টুয়েলভ ইয়ার্স এই পর্যন্ত মায়ের নিকটে থাকবে। এখন একটা বিষয় হচ্ছে যে আজকে ডিভোর্স হয়ে গেল, এক বছর পরেই মা অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু মা জিম্মাদারিত্ব হারিয়ে ফেলবে। অর্থাৎ বাবা চাইলে তখন আইনি প্রক্রিয়া অবলম্বন করে সন্তানকে কিন্তু বাবার কাছে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, এটা অনেক সময় সন্তানের অপিনিয়নের ওপরেও নির্ভর করে। অনেকেই প্রশ্ন করেন, অনেক মা, যে আমি আমার বাচ্চার বয়স তো আট বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর হয়ে গেছে, আমি আমার কাছে রাখতে পারবো কি না? সো বাচ্চার বাবা ক্লেম করছে সে বাচ্চাকে নিয়ে যাবে। তো এটা ডিপেন্ড করে আদালতের সিদ্ধান্তের উপরে। তখন আমরা সাজেশন দিই যে আপনারা পারিবারিক আদালতে মামলা করেন, মামলায় আসলে ফয়সালা হয়ে যাবে। তো বাচ্চারও কিন্তু একটা অপিনিয়ন অনেক সময় নেওয়া হয়ে থাকে। বাচ্চার অপিনিয়ন, বাচ্চার বয়স, পারিপার্শ্বিকতা সব কিছু বিবেচনা করে এই বিষয়গুলো আদালত ফিক্সড করে। তবে দিন শেষে বাবা যেহেতু লিগ্যাল এবং ন্যাচারাল গার্ডিয়ান, বাচ্চা কিন্তু বাবার কাছেই থাকবে।